গুড মর্নিং অনুষ্কা, তুমি কি করছো? সকালবেলা উঠে তুমি কি করছো? পড়াশোনা করছো? তোমার কি এখনো পরীক্ষা শেষ হয়েছে? কটা হয়েছে পরীক্ষা? আর আজকে কি আছে?
ল্যাঙ্গুয়েজ।
আজকে কি আছে জিজ্ঞেস করছি। ল্যাঙ্গুয়েজ, রাখি আছে। তো দেখো রাখি স্পেশাল রান্না বান্না দেখাচ্ছি। এরকম ভাজা আছে, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, এখানে আলু ভাজছি, আর এখানে আছে হচ্ছে ঢেঁড়স ভাজা, 5 রকমের ভাজা আছে। আর এখানে নিয়ে এসেছি বর্ষাকালের স্পেশাল ইলিশ মাছ, একটু হালকা করে তেলে ভেজে তারপরে সর্ষে বাটা দিয়ে করব। এখানে আছে হচ্ছে মটন, আর এখানে আছে হচ্ছে চিকেন। চিকেনটাকে এখনও ম্যারিনেশন করা হয়নি, তার কারণ হচ্ছে মাম্মাম তো মটন খায় না, ওই জন্য আমাদের জন্য।
আমার জন্যে।
তো মিনি পাখাটা বন্ধ করে দে, রান্না করছি, এখানে বিশাল হাওয়া হাওয়া দিচ্ছে। আর এখানে চিকেনটাকে আনাই ছিল, ওটা ওর জন্য করব। আর এদিকে ভাজা হচ্ছে আলু, এগুলো ভাজা হয়ে গেছে, আর একটুখানি পাতলা করে মুসুর ডাল করব। তো এখন দেখো রান্নাঘরের অবস্থা একদম ছড়ানো ছিটানো। আর মেয়ে ওইদিকে পড়তে বসেছে, মেয়ে ওইদিকে পড়তে বসেছে, আমি এখানে রান্না করছি আলু ভাজা। 5 রকম হয়ে গেল ভাজা, কুমড়ো, বেগুন, পটল, আলু আর ঢ্যাঁড়সটা ভাজবো। ভাজাভুজিগুলো হয়ে গেলে তারপর একটার পর একটা করবো। আর এখানে মটনটাকে নুন, হলুদ আর একটু টক দই দিয়ে মাখিয়ে রেখেছি, ম্যারিনেশন করে রেখেছি। আর বাজারে গেছিলাম, বাজার খুচকার জিনিস করেছি, কারণ তোমাদের দাদাভাইও গেছে হচ্ছে আমার বোনের বাড়িতে, এই যে ওর জন্য বড়ি কিনে এনেছি, বড়ি আলুর তরকারি হয়ে যাবে রাত্রিরে। আর এখানে দেখো আলু, পেঁয়াজ, হ্যাঁ আর একটা জিনিস করবো আমের চাটনি, সেটা আমটাও কিনে এনেছি, আমটা এখনও কাটা হয়নি, ঠিক আছে। আর এখানে দেখো একটা ছোট্ট দেখে একটা কোল্ড ড্রিঙ্কস এনেছি, কারণ দই পেলাম না, আর বাবার জন্য এটা গিফট, মাম্মাম দেবে বাবাকে।
দুই কেজি।
কি দই? দই আমি এখন কোথা থেকে পাবো? রাখো রাখো ওটা, রাখো ওটা, সাজিয়ে দিতে হয়।
লিখে দিই আমি।
কি লিখবি? ওইটা বাবার, এই যে এইটা বাবার গিফট, আর ওইটা হচ্ছে খাবারের সময় খেতে দেবো, ওইটা খাবার দেওয়ার সময় করব, তুই এইটাতে লিখতে হয়। আর এই যে মিষ্টি আছে এর মধ্যে, 5 রকমের মিষ্টি আছে। তো চলো সাথে থেকো আর আজকের ভিডিওটা দেখতে থাকো। বাজারে বেরিয়েছিলাম, তা নাহলে অনেক কিছুই রান্না হয়ে যেত, কারণ মেয়ের তো পরীক্ষা, ওই জন্য অনেক কিছু জিনিস আনা হয়নি। আলুটা নিয়ে এলাম, কারণ আবার সোমবার থেকে বৃহস্পতিবার অবধি পরীক্ষা, বাজার বেরোতে পারবো না। আর আলুটা তো আমাদের জানো বাঙালি মধ্যবিত্ত ঘরে একদম লাগবেই। তো চলো আলুটা ভাজার পর তোকে আবার কিনে দেবো, বাবাকে দিলে তো তোকেই দেয়।
এইটা কি জিও?
কোনটা জিও মার্ট? না না, মনোজের দোকান থেকে এনেছি। তো চল আলু ভাজা হলে আবার ঢ্যাঁড়সটা ভেজে নেবো, তারপর একটার পর একটা রান্না করে তোমাদেরকে দেখাবো। চলো সকালবেলা থেকে উঠেই প্রথমে আজকে ভেবেছিলাম যেহেতু শনিবার একটু দেরি করে উঠবো, কিন্তু সেটা হলো না। সেই গায়ে যেন কাটা দেয় যে ওট ওট কত রান্না বাকি আছে, ওই জন্যই উঠেই পড়তে হলো। তো চলো আলুগুলো ভেজে ঢ্যাঁড়স ভেজে তারপর পুরো রান্না হয়ে যাবে, তারপর দেখাচ্ছি। ওইদিকে তো বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখো নিজেদের শুধু খেলে হবে বলো, আমার ছোট্ট গোপুসোনাকে দেবো না, একটু ভালো মন্দ করে সাজিয়ে গুছিয়ে বসিয়েছি। আর দেখো একটুখানি ভালো মন্দ করে সাজিয়ে গুছিয়ে খেতেও দিয়েছি। দেখো 5 রকমের মিষ্টি দিয়েছি, ওকেও তো আমি গোপাল পড়েছি। ওদেরকে ঠাকুরকে না দেখলে হবে বলো, আর সব কিছুই তো আমাদের ভগবানের জন্য। আর আজকে তোমাদের গোপুসোনার সাজটা কেমন হয়েছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবে।
বাঁধবো কি করে? না, তুমি বেঁধে বেঁধে নিচ্ছ। আমার এখানে এখানে
হ্যাপি রাখি। ধন্যবাদ।
দিয়ে একটুখানি মিষ্টিটা খাইয়ে দিতে হবে।
একটু
খাওয়াচ্ছি, খাওয়াচ্ছি। তুমি আগে খাও।
বলো বলো, এটা কিসের জন্য গিফট?
এই আজকে রাখির জন্যে আমার বোনকে সামান্য একটা গিফট
কি আছে দেখি?
আছে। ওর সব রান্নার থালাবাটি, রান্নার সব জিনিস দেখো,
গ্যাস সিলিন্ডার, চাকু, ছুরি, হাতা, খুন্তি সব কিছু আছে।
ওর খুব ওর পছন্দ হয়েছে।
আর একটা হচ্ছে ওর খেলনা থেকেও বেশি পছন্দ হচ্ছে মিল্কি বার। পছন্দ হয়েছে তো?
হ্যাঁ,
মি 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 মিল্কি বারটাই বেশি ভালো লাগে দুধ দিয়ে।
এগুলো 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 দেখো,
এটা কিসের জন্য দিলি মিনি?
এই হ্যাপি রাখি, হ্যাপি রাখি।
একটা ছবি তুলি। মিনি টাকা। রাখি বন্ধনে যেহেতু একটা টাইম ছিল সেই জন্য বন্ধুরা তোমাদেরকে খাবারগুলো দেখাতে পারিনি। তো বাবার থালায় যখন বেড়ে নিয়েছি তখনই দেখিয়ে দিয়েছি। দেখো, আর পুরো থালাটাই আজকে মাম্মাম সাজিয়েছে। 5 রকম ভাজা ছিল, আর তারপর একটুখানি স্যালাড ছিল, এখানে মুসুরির ডাল ছিল পাতলা করে, এখানে সর্ষে ইলিশ ছিল, এখানে মটন ছিল, এখানে হচ্ছে চাটনি ছিল। এইটুখানি ছিল আজকে রাখি বন্ধনের খাবার। তো আজকের মতো টাটা।